আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। একটি টিনশেড বাড়ির কাজ চলতেছে। বিটা লেভেল গাঁথুনি মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আজকে সারাদিন কাজ করলেই বিটা লেভেল গাঁথুনি কমপ্লিট হয়ে যাবে। সাথেই থাকেন যারা প্রতিনিয়ত ভিডিওগুলি দেখতেছেন, আপনারা তো অনেকে জানেনই যে এখানে কি কি কাজ করতেছি, কি হবে, কিভাবে হবে। তো এখানে আপনার গাঁথুনি যে এই সাইড দেখতে পাচ্ছেন, ওই সাইডটা আজকে গাঁথুনি করলে কিন্তু গাঁথুনি কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আজকে সারাদিনে কতটুকু গাঁথুনি করেছি এটা আপনাদেরকে দেখাবো এবং আপনার এখানে বিটা লেভেল গাঁথুনি কমপ্লিট করতে কতগুলো ইট লাগতেছে এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই যে এখানে গাঁথুনি করতেছে, এখানে ওই সাইড গাঁথুনি করলে গাঁথুনি শেষ হয়ে যাবে। এখন প্রায় বিকাল চারটা বাজে, সকাল থেকে কাজ করতেছি। আমি আরও গাঁথুনি করেছি সকালে এসে। তো এদিকে আপনার এই ওয়ালটা গাঁথুনি এবং আপনার এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এদিকে এই লম্বা ওয়াল যেটা আছে, যে লম্বা একদম দৈর্ঘ্যে, এই ওয়ালটা কিন্তু আজকে গাঁথুনি করেছি সকাল থেকে। তো সকালে কে আগের একটু অল্প করা ছিল, আজকে করেছি এখানে এই লম্বা ওয়ালটা এবং আপনার পিছনেও কিছু গাঁথুনি করেছি। তো এখানে আপনার কি কি কাজ আছে, চ্যানেলে যারা নতুন আছেন অনেকেই বুঝবেন না বিষয়টা। আমি আগের ভিডিওগুলিতে দেখাইছি, এখানে ড্রয়িং দেখাইছি যে এখানে কি কি কাজ করতেছি, কোন সিস্টেমে কাজগুলো করতেছি। আগের ভিডিওগুলি যারা দেখেন নাই, যারা নতুন আছেন অবশ্যই আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন যে এখানে কি কি কাজ করা হইতেছে, কারণ প্রথমে কিন্তু বোঝা যায় না যে এখানে কি কি হবে। তো এই যে পিলারটা, এই কর্নার থেকে আপনার সামনের কর্নারের যে পিলার আছে, এই যে গাঁথুনিটা, এখানে আপনার নয় ফিট, এটা মেন মেন যে ঘর আছে আপনার মেন রুমের প্রস্থ নয় ফিট। এবং আপনার এখানে একটি বাথরুম আছে, এখানে এই যে এটা হচ্ছে টয়লেট আপনার, এটাও গাঁথুনি করেছি এবং যে ওয়ালটা আগে দেখাইছি এটাও গাঁথুনি করেছি। এগুলো আজকে করেছি, সকালে করেছি এই যে গাঁথুনিগুলো। তো সাথেই থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখানোর চেষ্টা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব কাজের গাঁথুনির সম্পর্কে। যারা বাড়ি তৈরি করতেছেন, যারা টিনশেড বাড়ি তৈরি করবেন, অবশ্যই আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। তো এখানে আপনার যে গাঁথুনি আছে এটার যে বিটা লেভেল, এটা কিন্তু অনেক উঁচু। এখানে আপনার প্রায় দশটার মতো ইট কিন্তু আপনার লেগে গেছে, দশটা লাইন কিন্তু লেগে গেছে। এভারেজ আপনার দশটা লেগে গেছে। আপনার এই যে এই উপর সাইডে আপনার ইট কম লেগেছে, আর এই যে এদিকে কিন্তু ডাউন, এদিকে নিচ সাইড এদিকে প্রচুর ডাউন, যার কারণে এদিকে ইট বেশি লেগেছে। তো এভারেজ একটি হিসেব করেছি আমি, এভারেজ হিসেব করে দেখেছি আপনার এখানে বারোশো ইট লেগে গেছে। আর এই যে দেখছে দেখতে পাচ্ছেন কর্নারের পিলারটা, এটা হচ্ছে মেইন ঘরের পিলার। এখান থেকে আপনার যে জায়গাটা আছে, এই যে পিলারটা, এখান থেকে এই জায়গাটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার টয়লেট। তো এটা সাত ফিট বাই পাঁচ ফিট একটি টয়লেট। আরেকটি বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করব, অনেকেই প্রশ্ন করেন আপনার যে এই টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার বারো ফিট পর পর পিলার দিয়ে আপনার এই কাজগুলো করা যাবে কি না। তো আমি এখানে কাজ করেছি আপনার বারো ফিট পর পর পিলার দিয়েছি, এখানে সাইডটি করে রড দিয়েছি, কিন্তু মাঝখানে একটি শর্ট কলম দেখেন, এই যে এখানে এই মাঝখানে কিন্তু একটি শর্ট কলম আছে বারো ফিটের মাঝখানে। তো সরাসরি কিন্তু আপনার বারো ফিট দূরে দিয়ে কিন্তু কাজগুলো করা যায় না। টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে অনেকেই তিনটি করে রড দিয়ে কিন্তু বারো ফিট দূরে দূরে দিয়ে কিন্তু কাজগুলো করতে চান, এই ক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারবেন না, অনেকটা কিন্তু রিস্ক হবে। আর এখানে সাইডটি করে রড দেওয়াতে কিন্তু পিলারটা একটু মজবুত হয়েছে, যার কারণে আপনার সাইডটি করে রড দিয়ে বারো ফিট দূরে দূরে পিলার দিয়ে মাঝখানে একটি করে শর্ট কলম দিয়ে কিন্তু এখানে কাজগুলো করতেছি। আর বিট লেভেলের উপরে কিন্তু এখানে তিন ইঞ্চি গাঁথুনি করা হবে। এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি আজকে কমপ্লিট হয়ে যাবে। এরপরে পিলারগুলো ঢালাই করব। ঢালাই করার পরে এটার উপরে একটি গ্রেড বিম দিব, পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি গ্রেড বিম দেওয়া হবে। দিয়ে তারপরে তিন ইঞ্চি উপরে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে তুলব। আর বিট লেভেলের নিচে তো অবশ্যই পাঁচ ইঞ্চি গাঁথুনি। তো গাঁথুনি করার সময় অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলো লক্ষ্য করে গাঁথুনি করবেন। এখানে এই জয়েন্টগুলো আছে ভালো করে মারতে হবে এবং আধা ইঞ্চির উপরে জয়েন্ট রাখা যাবে না। এই গাঁথুনি করার সময় এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। তো আপনারা ভালো থাকবেন। আজকে যতটুকু পারি আজকের কাজগুলো দেখানোর চেষ্টা করেছি এবং এইখানে বারোশো ইট কিন্তু লেগে গেছে বিট লেভেল কাজটা কমপ্লিট করতে, যে কাজটা আমি এরিয়াটা আপনাদেরকে দেখাইছি। তো আজকে এই পর্যন্তই, যতটুকু পারি দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আমি এখানে যে রিংটোনগুলো দিব, গ্রেড বিমগুলো, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীভাবে কাজগুলো করি, সম্পূর্ণ কাজগুলাই দেখানোর চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কাজগুলো কীভাবে করি সঠিক নিয়মে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।